বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর মুখ বা জবান চিরতরে বন্ধ হয়ে যাবে। এটি খুবই মজারব একটি আমল। এই আমলটি করতে পারেন আপনার যদি কঠিন কোনো শত্রু থাকে, যার মোকাবেলা করার মতো শক্তি সাহস আপনার নেই, তাহলে এই আমলটি করবেন। আপনার শত্রু কঠিন, শক্তিশালী, অনেক প্রতাপশালী, বহু সম্পত্তির মালিক, টাকা পয়সা দিয়ে আপনার সাথে শত্রুতা করছে, শক্তি দিয়ে, জনগণ দিয়ে আপনার সাথে শত্রুতা করছে, কিছুতেই আপনি তার সাথে পেরে উঠতে পারছেন না। এই একটি আমল করবেন, ইনশাল্লাহ শত্রু দুশ্মন জবান বন্ধ হয়ে যাবে, সে একেবারে শেষ। শত্রু ধ্বংসের জন্য এই আমলটি খুবই মুজারব একটি আমল। এই আমলটি করতে পারেন শত্রু যদি কঠিন অত্যাচার করে। এই আমলটি কিভাবে করবেন সেই নিয়মটি এখন বলে দিব। তার আগে একটি কথা বলে নেই, আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড সহ আরও অনেক কিতাব আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। যাক, এবারে বলে দিচ্ছি কিভাবে এই আমলটি করবেন। পাক পবিত্র হয়ে নির্জন একটি জায়গায় বসবেন, নির্জন একটি ঘরে বসবেন, যে ঘরে কোনো জীবজন্তুর ছবি থাকবে না, কোনো মানুষজন থাকবে না। যাই নামাজে আপনি কিবলামুখী হয়ে বসবেন। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন একবার, তিনবার। পাঠ করার পর আপনি এই স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন সাদা কাগজে, কালো রঙের কলম দিয়ে লিখবেন। লেখার পর এটি প্রথমে 8 6 4 লিখবেন এবং এরপর চাল অনুসারে লিখবেন। নকশার মধ্য যে বাংলা 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি ঘরের লেখা আছে, 9টি সংখ্যা লেখা আছে। এই সংখ্যাগুলো লিখবেন না, শুধু আরবি সংখ্যাগুলো লিখবেন চাল অনুসারে। প্রথমে 1 নম্বর ঘরের আরবি সংখ্যা লিখবেন, এরপর 2 নম্বর ঘরের আরবি সংখ্যা লিখবেন। এভাবে সবগুলি সংখ্যা লেখা হয়ে গেলে নিচে ডান সাইডে লিখবেন আপনার নাম, আপনি ছেলে হলে বিন, মেয়ে হলে বিনতে, এরপর আপনার মায়ের নাম লিখবেন। নিচে একটা দাগ দিবেন লম্বালম্বি। দেওয়ার পর আপনার নামের সোজা করে নিচে শত্রুর নাম লিখবেন। লেখার পর শত্রু ছেলে হলে বিন আর মেয়ে হলে বিনতে লেখার পর তার মায়ের নাম লিখবেন। লেখার পর এটি কী করবেন সেটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। সেই সাথে আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত বইগুলো সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় আমলটি করতে পারেন, এর কোনো দিন নেই। তবে মঙ্গলবার হলে সবচেয়ে ভালো। যে কোনো দিনই এই কাজ করতে পারেন, তবে মঙ্গলবার হলে এর পাওয়ার, এর শক্তি অনেক গুণ বৃদ্ধি পায়। কাজেই চেষ্টা করবেন মঙ্গলবার বিকেলবেলা 2টা থেকে 4টা এর মধ্যে এই নকশাটি লিখবেন, সুন্দর করে লিখবেন। এ সময় শত্রুর চেহারা কল্পনা করবেন, আল্লাহর কাছে শত্রু ধ্বংসের বা শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন এবং এটি সুন্দর করে ছোট করে ভাঁজ করে নেবেন এবং এটি ভাঁজ করে নেওয়ার পর ভারী কোনো পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। ভারী কোনো পাথর যদি না পান তাহলে ইটের নিচে চাপা দিয়ে রাখবেন এবং যেখানে রাখবেন সেখান থেকে কেউ যেন এটি বের করতে না পারে। ইনশাআল্লাহ তখন থেকেই আর শত্রুর তাবাহি বরবাদ শুরু হয়ে যাবে এবং শত্রু কোনোভাবেই আপনার সাথে শত্রুতা করার মতো শক্তি সাহস পাবে না। যতই সে প্রতাপশালী হোক, তার ধনপতি দিয়ে শত্রুতা করতে পারবে না, তার শক্তি দিয়ে শত্রুতা করতে পারবে না।